তো বন্ধুরা, ফাইনালি আজকে আমি যাব Bhubaneswar. ভুবনেশ্বরে আজকে আমরা এই ভিডিওতে মেনলি জানবো যে এক্সাম সেন্টার নিয়ে। টিসিএস এর দুটো এক্সাম সেন্টার আছে, ion digital zone 1 এবং 2। মেনলি এখন সাধারণত পড়ে ion digital zone 1। তো যেতে যেতে আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে যে আইওএন ডিজিটাল জোনটার কেমন, তার পরিবেশ কীরকম, আশেপাশে থাকার কি জায়গা আছে, কতক্ষণ যেতে লাগছে, ভুবনেশ্বরটা কেমন বা ভুবনেশ্বরের লোকাল ট্রান্সপোর্টের সাহায্যে কীভাবে যাবেন কম খরচে, এই সমস্ত কিছু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন।
জেনারেল কম্পার্টমেন্ট এটাই লাস্টে দেখুন ব্রিজের নিচে পড়েছে, পুরো ফাঁকা।
এবং শুধু তাই না, আশেপাশে থাকার হোটেল কি আছে, কোনটাতে থাকলে ভালো হয়, এই সমস্ত কিছু আপনারা এই ভিডিওতে জানতে।
কত জল।
এছাড়াও অনেকেই মধ্যবিত্ত বাঙালি আমাদের আছে যারা এত দূরে ভুবনেশ্বরে এক্সাম সেন্টারের নাম শুনলেই কিন্তু অনেকে পরীক্ষা দিতেও যায় না, বা খরচ কেমন কি তার কোনো আইডিয়া নেই, বা বাইরে থেকে দেখতে চায় যে কীরকম জায়গাটা, আমি গিয়ে পরে একা একা পরীক্ষা দিয়ে আসতে পারবো তো? হ্যাঁ, অবশ্যই পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর আপনার চেনা পরিচিত কেউ যদি এক্সাম দেয় তাদেরকেও এই ভিডিওটা শেয়ার করে দিন, কারণ প্রত্যেকেরই এটাতে হেল্প হবে। দেখুন, হাওড়া থেকে, শালিমার থেকে বা শিয়ালদা থেকে ভুবনেশ্বরের অনেক কটা ট্রেন আছে। ইভেন কি প্রত্যেকটা ট্রেনেই কিন্তু খড়গপুরের উপর হয়ে যায়। যারা বাঁকুড়া, পুরুলিয়া এই সাইড থেকে যাবেন তারা কিন্তু আগে খড়গপুর চলে আসবেন, তারপরে খড়গপুর থেকে ট্রেনে চেপে পরে Bhubaneswar যাবেন। তবে দেখুন, আজকে আমরা যাব ion digital zone 1 IDZ1, যেটা হচ্ছে পাটিয়াতে অবস্থিত ভুবনেশ্বরের। তার আশেপাশের হোটেল যদি আপনারা দেখেন, লক্ষ্য করুন ভালো করে, একদম কাছাকাছি আছে মুডি হোটেল দেখতে পাচ্ছেন। তবে মুডি হোটেল বাদেও কিন্তু অনেক হোটেল আছে। মুডি হোটেলটা একমাত্র মানে 1 কিলোমিটারের মধ্যে, যেটা সকালবেলায় আপনি উঠে পায়ে হেঁটে যেতে পারবেন। তাছাড়াও অনেক কটা হোটেল আছে আশেপাশে, যেগুলো একটু মানে হাই রেঞ্জের, একটু লাক্সারিয়াস হোটেল, যেটা একটু দূরে অবস্থিত এক্সাম সেন্টার থেকে। এক্সাম সেন্টারে পৌঁছানোর জন্য হয়তো আপনাদেরকে র্যাপিডো বা উবের করলেও করতে হতে পারে। তবে মুডিতে থাকলে কিন্তু এসব কিছু করতে হবে না। সুতরাং আমি ডিসিশান নিয়েছি মুডিতেই থাকবো। জানি না কেমন কি হবে না হবে, আশেপাশের ওখানের পরিবেশ কি, সেটাই কিন্তু এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তবে আমি আপনাদেরকে বলবো অনলাইনে বুক না করে পরে এই যে এই ম্যাপ থেকে দেখবেন, তারপরে এই হোটেলগুলোতে ক্লিক করে পরে ওনাদের নাম্বার পাবেন, সেখান থেকে কথা বলে নেবেন। আমি মুডি হোটেলে কথা বলে নিয়েছিলাম, তারপরে কোনো অ্যাডভান্স করে নিয়ে যে ওই দিনে যাব, ব্যাস, তারপরে গিয়ে দেখা যাবে। তবে দেখুন, যদি আপনার Bhubaneswar আসতে চান তাহলে কিন্তু টিকিট মোটামুটি আপনার যখনই জানবেন, সিটিটা জানবেন কোন সিটিতে আপনার পড়েছে, তখনই কিন্তু সেই দিনেই কিন্তু আপনি টিকিট কেটে নেবেন যদি আসতে চান, কারণ এক সপ্তাহ আগে মিনিমাম টিকিট কেটে রাখতে হয়। তাছাড়া কিন্তু ভুবনেশ্বরের টিকিট কনফার্ম টিকিট পাওয়া যায় না, কারণ সামনেই পুরী আছে, পুরীতে অনেক মানুষজন সারা বছরই ঘুরতে যায়। আশেপাশে সুন্দর ভিউ উপভোগ করতে করতে আমি পৌঁছে গেলাম Bhubaneswar স্টেশনে।
5:13-তে ভুবনেশ্বরে স্টেশনে এলো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখন বাজে 5:13। এটা 5 নাম্বার প্ল্যাটফর্ম না, 2 3 ওইটা 1 দিয়ে বাইরে বেরোয় Bhubaneswar থেকে।
ফাইনালি আমরা 5 নম্বর প্ল্যাটফর্মে নেমে পড়ে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরোবো।
ভিড়টা দেখুন জাস্ট 1 নাম্বার।
এই উড়িষ্যার রাজধানী শহর ভুবনেশ্বরে কিন্তু অনেক বড় একটা জাংশন। তো চলুন বাইরে বেরোনো যাক। তবে এখানেও কিন্তু টিকিট চেকের জন্য টিটি কিন্তু খুব অ্যাক্টিভ। আর দেখতে পাচ্ছেন এখানে কত কত মানুষজন এসে ভরে বিশ্রাম নিচ্ছে, ইভেন কি অনেক পরীক্ষার্থীও আছে এখানে। একদম স্টেশন থেকে বাইরে বেরোনো অবধি, মানে বাস স্ট্যান্ড অবধি এত সুন্দর একটা সেট করে দেওয়া হয়েছে। গ্রীষ্ম বর্ষা যখনই হোক আপনাদের কোনো প্রবলেম হবে না। স্টেশন থেকে বেরিয়ে বাম দিকে আপনারা দেখতে পাবেন যে অনেক বড় একটা বাস স্ট্যান্ড, অনেক বড় বড় বাস, কিন্তু খুঁজে পাবেন না কোন বাসে যাবেন, তাই তো। তবে উড়িষ্যার গভর্নমেন্টের কিন্তু বাসের পরিষেবা খুব সুন্দর, সরকারি বাস, ইভেন কি বেশ কটা এসি বাসই ম্যাক্সিমাম চলে এই গ্রীষ্মকালে। আর এই হচ্ছে স্টেশন সংলগ্ন বাস স্ট্যান্ড, যেটা অনেকটা বড়, অনেক জায়গার বাস যায় এখান থেকে।
দেখতে পাচ্ছেন Bhubaneswar বাস স্ট্যান্ডের এই রোটাতে, মানে ফার্স্টটাতেই কিন্তু কিটের বাস আসবে, এখানে চাপতে হবে। কারণ এখানে কিটের সামনাসামনি হোটেল নিলে পরে একদম এক্সাম সেন্টারটা একদম কাছে হবে। তো চলো, কিট ইউনিভার্সিটি যাওয়ার জন্য 11 আর 12 নম্বর বাস যাবে, এটা অবশ্যই মনে রাখবেন, যেটা এখানে এসে দাঁড়াবে। এই তো 12 নম্বর, চ, এটাই 12 নম্বর, মাস্টার ক্যান্টিন টু নন্দনকানন। দেখতে পাচ্ছেন এখানে যদি গভর্নমেন্ট বাসে যান তাহলে একদম পাটিয়া স্কোয়ার পর্যন্ত Bhubaneswar স্টেশন থেকে মাত্র 25 টাকা, দুজন যাচ্ছি সেই জন্য 50 টাকা, তাও আবার এসি বাস। কত কিলোমিটার এটা? 10.4 কিমি। ও 5:42-এ ছাড়লো স্টেশন থেকে, মানে বাস স্ট্যান্ড থেকে। দেখা যাক কটায় পৌঁছায়।
আপনি যখন এখানের বাসের পরিষেবা এত সুন্দর পাবেন বা এখানে রাস্তাঘাট দেখবেন না, সত্যি বলছি আপনার মন ভরে যাবে। মনে হবে যে কোথায় ওয়েস্ট বেঙ্গল আর কোথায় Bhubaneswar, মানে কত বদলে গেছে Bhubaneswar, কত আপগ্রেড হয়েছে। এখানে রাস্তাঘাট যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, বাসের পরিষেবা সেরকমই সুন্দর আর সেরকমই কিন্তু মডার্নাইজড। বাসগুলোও কিন্তু আমাদের কলকাতার মেট্রোর মতো। তবে এই বাস থেকে আমরা নামবো কিট স্কোয়ারে। তবে এখানকার বেশিরভাগ মানুষজন উড়িয়াতে কথা বলে, বাংলাও কিন্তু অনেক মানুষজন বুঝতে পারে, হিন্দিও পারে কম বেশি মোটামুটি। শুনলেন তো বাসে কেমন অ্যানাউন্সমেন্ট হলো, পরবর্তী বাস স্টপ কিট স্কোয়ার। এবং কত সুন্দর পরিবেশটা দেখুন। শুধু তাই না, ড্রাইভার দাদা আমাদেরকে বলে দিচ্ছে এদিকে যান এদিকে যান, এতটাই হেল্পফুল যখন শুনলো যে আমরা বাইরে থেকে এসেছি।
এটা হচ্ছে কিট স্কোয়ার, দেখতে পাচ্ছেন এই স্টপেজের নাম। যাই তো এখানে ভিমার্ট আছে, তো এখানে প্রচুর খাবার দোকান আছে, আপনি মোটামুটি সব কিছুই টিফিনের জন্য যা যা লাগে সব কিছুই খাবার পেয়ে যাবেন। ফুচকা থেকে শুরু করে ঘুগনি থেকে শুরু করে সব এভরিথিং।
আমাদেরও খুব খিদে পাচ্ছিল, তাই এখানে থেকেই আমরা কিন্তু খেয়ে নিলাম এখানে ভুট্টা সেদ্ধ। এখানে কিন্তু সেদ্ধ ভুট্টাই বিক্রি হয়, বেশ সুন্দর কিন্তু দেয়। 25 টাকা করে প্লেট, মাত্র দু প্লেট আমরা নিলাম, 50 টাকা নিল আমাদের থেকে।
দেখতে পাচ্ছেন কিট স্কোয়ারে নেমে গেছি। কিট স্কোয়ারে নেমে পরে দেখতে পাচ্ছেন রেভেনের একটা শোরুম আছে, ঠিক আছে, এই যে উমা আর রেভেনের শোরুম, তার অপোজিট দিক থেকে অটো যায়। তো চলুন অটোতে যাব, অটোতে ক টাকা ভাড়া নেয় দেখি। এই দিকটাতে সোজা গেলেই কিট পেয়ে যাব, কিট কলেজ যেটা আছে, আর KIMT আছে, আর কিস আছে, মানে মেডিকেল কলেজটাও আছে এই সাইডে। তবে হেঁটে যাব না, আমরা হোটেল পর্যন্ত যাব, এখান থেকে ডাইরেক্ট অটো যায়। এই অটোতে কি বলতে হবে?
প্রশান্ত বিহার। অটোতে চেপে বলতে হবে প্রশান্ত বিহার যাব। তো চলুন আপনাদেরকে হোটেলটাও দেখাচ্ছি। একদম পরীক্ষা সেন্টারে একদম কাছাকাছি হোটেল পাওয়া যায় এখানে। আপনারা স্টেশনের ওখানে কিন্তু হোটেল নেবেন না, তাহলে কিন্তু প্রবলেম হতে পারে। 1100-1200 টাকা নেয় এখানে ওয়ান ডে, একদিনের জন্য, ঠিক আছে। তো ওখানে গিয়ে পরে ওভারঅল সমস্ত কিছু আমরা জানবো। তো চলুন সবার প্রথম ওই পারে যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ বুঝতে হ্যাঁ कितना?
ওইটা 70 ଟଙ୍କା। 70।
হ্যাঁ 70 বলছি, বেশি বলছি।
70।
50 না, 50-এ গেছি আগের বার।
मीरा मेडिकल तक कितना रुपया?
ମୀରା ମେଡିକାଲ କହିଲେନି।
Meera medicine store, Prashant Bihar.
हाँ प्रशांत बिहार।
हाँ हाँ, 50 50 ले लीजिए, 50 में गया था, कुछ दिन पहले गया था।
60। ପକେଇ।
তো চলুন দেখা যাক 50 টাকাতে নিয়ে যাচ্ছে।
আসলে আমরা এমন একটা হোটেল নিয়েছি যে হোটেলটা নিয়ে বেশিরভাগ মানুষজন জানেই না, তাই শুনেই বলছে ওদিকে ওখানে কোনো হোটেল আছে নাকি। আলটিমেটলি 50 টাকাতেই নিয়ে যাচ্ছে, আমাদেরকে উবেরে দেখাচ্ছিল 60 টাকা। তো সুতরাং আমরা দিলাম it's okay, কোনো প্রবলেম নেই।
তো আমরা Bhubaneswar পেরিয়ে কিট কলেজ পেরিয়ে পরে মীরা মেডিকেল পর্যন্ত এলাম। মীরা মেডিকেল পর্যন্ত 50 টাকা বললো আমাদের, তারপর 100 টাকা বলছিল, কিন্তু আর 300 মিটারের মতো কি 400 মিটারের মতো আছে, ওইটুকু আমরা হেঁটে চলে যাবো। বন্ধুরা আমরা এমন একটা হোটেলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন এই হলুদ কালারের এটা হোটেল। দেখে তো মনে হচ্ছে না হোটেল, কি জানি কি হবে। তো চলুন দেখা যাক ভেতরে কেমন কি রুম হয় না হয়। বাড়ির মতো কেস। তো দেখতে পাচ্ছেন এই সাইডে মেনলি কোনো হোটেল নেই, এই হচ্ছে আমাদের রুম, ঠিক আছে, একদম ছোট্ট। এখানে আয়না, এটা ওয়াশরুম আছে, এটা ক্লিন আছে, মোটামুটি ক্লিন আছে। ধুলো হয়ে আছে, এটা ক্লিন করেনি। আর টিভি আছে, এসি আছে। মানে ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়ালি এখানে কি বলুন তো, আশেপাশে সেরকম বেশি হোটেল নেই। এই যে এখানে যে এক্সাম দিতে আসবেন, তো আইওএন ডিজিটাল জোনের আশেপাশে আরেকটা হোটেল আছে, সেটাতে আমরা ফোন করেছিলাম, একটু বেশি রেন্ট বলছিল, তো সেই জন্য এটা নিয়েছি। এখান থেকে হেঁটে ইজিলি যেতে পারবো এক্সাম সেন্টার, তো সেই জন্য এটা নেওয়া। আপনাদেরকে আমি সকালবেলা আরও ভালো করে দেখে দেবো বাইরের পরিবেশটা কেমন কি নাকি। আপনারাও চাইলে ফোন নাম্বারও দিয়ে দেবো, আপনারা চাইলে এখানে এসে থাকতে পারেন, পরীক্ষা দিয়ে আবার রিটার্ন করতে পারেন।
দেখতে পাচ্ছেন পরের দিন সকালে এই হচ্ছে মুডি মুন, ঠিক আছে, একদম বাড়ির মতো আপনার হোটেলে একদমই মনে হবে না। তো চলুন যাওয়া যাক, এবার আমরা ঠিকঠাক জায়গাতে পৌঁছাতে পারি কিনা, হেঁটে হেঁটেই যাব।
এই যে দেখতে পাচ্ছেন মেন গেট থেকে আসছেন, এই হচ্ছে ওভারঅল সেন্টার সামনে। এখানে জেরক্সের দোকান আছে, দই বড়া ইডলি সামোসার দোকান আছে, চায়ের দোকান নেই।
এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটাকে বলা হচ্ছে IT park road. পাশেই আছে কিন্তু কিটের গার্লস হোস্টেল, পিছনে আছে উড়িষ্যা টিভির যে হেড অফিস, সেই হেড অফিস উড়িষ্যা টিভি নেটওয়ার্কে।
তাই কি?
এই হচ্ছে দেখতে পাচ্ছেন TCS ion digital zone iDZ1 Patia. এটা কিন্তু পাটিয়াতে অবস্থিত, আর আমরাও কিন্তু পাটিয়াতে রুম রয়েছি। এইটা দেখতে পাচ্ছেন চারিপাশের অবস্থা, একদম অনেক বড় একটা এরিয়া। আর এখানেই কিন্তু সমস্ত IT কোম্পানিগুলো আছে, কিট কলেজ আছে। মানে এই জায়গাটা হচ্ছে Bhubaneswar এর one of the famous place আপনি বলতে পারেন। আর এই এক্সাম সেন্টারে প্রবেশ করে সামনেই দেখতে পাচ্ছেন ব্যাগ রাখার জায়গা আছে। প্রবেশ করে সিকিউরিটি চেক আপের পরেই বাম দিকে কিন্তু ব্যাগ রেখে পরে আপনারা কিন্তু ওপরে উঠে পরে এক্সাম দিতে পারেন। তবে এখানে কোনো প্রবলেম নেই, আপনাদের পরীক্ষা দিতে কোনো প্রবলেম হবে না। স্টাফদের বিহেভিয়ারও কিন্তু গুড, যথেষ্ট ভালো এবং ম্যানার্সও আছে। ওয়াটার বোতলও জলও কিন্তু সাপ্লাই করা হয়, পেনও কিন্তু দেওয়া হয় এখানে। তবে এখানে এক্সাম দিতে এলে বাইরে কেউ ব্যাগ রাখছে না, এটাই আমি ভালো জিনিস দেখলাম একটা। আর হ্যাঁ, র্যাপিডো, ওলা বা উবের করলে খুব একটা বেশি চার্জ কিন্তু আপনার একদমই চাই না।
2961।
তবে এখানে যে মেন রোড বা হাই রোডগুলো তো খুবই সুন্দর, তবে এগুলো হচ্ছে ভেতরের জায়গা। ভেতরে মানে আপনি এই ভেতরের রাস্তা হয়ে আপনাকে আসতে হবে। আপনি যদি হোটেলে থাকেন, হেঁটে আসবো বলেন, তো সেখানের পরিবেশটা ঠিকই এরকমই।
এসি আছে তো?
না, এসি নেই।
এসি নেই? জলের ব্যবস্থা আছে? জল দিয়েছিল,
জল, হ্যাঁ, জলের ব্যবস্থা ছিল।
দিচ্ছিল। পেন
পেনটা ওখান থেকে নিয়ে নিতে হয়।
ভালো ছিল পেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। ও, ওখানে হঠাৎ সার্ভার ইস্যু হয়েছিল, তাই তো?
আধ ঘন্টা লেট ছিল এক্সাম।
আধ ঘন্টা লেট এক্সামের?
হ্যাঁ।
আচ্ছা, মানে স্টার্ট হতে না এন্ড হতে?
স্টার্ট হতে, শুরুতে সার্ভার ডাউন ছিল।
স্টার্ট হতে। ও, শুরুতেই সার্ভার ডাউন। আচ্ছা আচ্ছা
তো ওই জন্য ভেরিফিকেশনটা হচ্ছিল না। তো ভেরিফিকেশনটা না হলে, প্রসেসটা না কমপ্লিট হলে এক্সামও স্টার্ট করা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা, এই ছিল overall details video exam centre নিয়ে এবং এই জায়গা নিয়ে। এছাড়াও এখানে এলে কীভাবে কি ঘুরে দেখবেন না দেখবেন সেই ভিডিও কিন্তু আছে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রত্যেককে ভিডিওটা শেয়ার করে দেবেন।